সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমাদের সেই এমএপি কোম্পানির কনফারেন্সে, আমরা যে ডিলার এমএপি কোম্পানির, সেই কনফারেন্সে আমার নিজ বাসায় যে অনুষ্ঠিত হলো এমএপি কোম্পানির কনফারেন্স, সেই ইলেকট্রিশিয়ানদের যে সম মিলন সম্মেলন আমাদের সেই বাসাতেই, সেই অনুষ্ঠানটি আপনাদের দেখাবো। আশা করি সকলের ভালো লাগবে।
আমি পর্যায়ে আজকের এই কনফারেন্সের সম্মানিত সভাপতি, যিনি এমইপি পরিবেশক সিংড়া উপজেলার Aziz Dakorator স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আরিফুল ইসলামকে তার জ্ঞানগর্ভ মূল্যবান কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক জায়গায় অনেক কনফারেন্স করেছি, এর জন্য এদিক থেকে আমার কিছু কিছুটা হলেও অভিজ্ঞ আছে আসলে কি ধরনের কি করলে কি হয়। আমি চেষ্টা করি ভালো কিছু করার। আর আমি যদি সামনে বছরে এমইপি কোম্পানি ভালো কিছু করে দিতে পারি, আমার কনফারেন্স আসবে সামনে বছরে, আমি কথা দিচ্ছি, এই মঞ্চে কথা দিচ্ছি, এইবারে যে আপ্যায়ন বা যা করলাম, লটারি করলাম, লটারির পুরস্কার আরো ভালো, অনেক ভালো পুরস্কারের সংখ্যা বাড়াবো এবং পুরস্কারের মানটা আরো ভালো করবো যদি আপনারা ভালো আমাকে সহযোগিতা করেন।
আরো বাড়বে, পুরস্কার সংখ্যা বাড়বে।
আমার এমইপি কোম্পানির প্রোডাক্টগুলো বেশি বেশিরভাগ হলো কেবলটা আমাদের ইয়েটা বেশি, যদি একটু সহযোগিতা করেন আমি ভালো কিছু হয়তো সামনে বছরে করে দেবো। আপনারা একটু পাশে থাকবেন এবং আমার প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন যেন আপনাদের ভালো সার্ভিস দিতে পারি। এবং আমার গাড়ি তো গাড়ি গিয়ে সেল দেয়, আপনারা সেদিকে একটু লক্ষ্য রাখবেন যেন আমার ছেলেপেলেরা যা কোনো প্রবলেমে পড়লে সেদিকে একটু সমাধান দিবেন এবং আমার প্রোডাক্টটা একটু ভালো বিক্রি করে দিবেন। ধন্যবাদ সকলকে।
আমি আজকের পরিবেশক জনাব আরিফুল ইসলামকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি তার জ্ঞানগর্ভ কথা বলার জন্য এবং সাহায্যের আবেদন বাড়িয়ে দিয়েছেন আপনার কাছে, আপনারা সেই মোতাবেক সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমরা আপনাদের কাছে একটা মতামত দিতে চাচ্ছি, কোম্পানির প্রতিনিধি কথা বলে শেষ করবেন। তো আপনারা আমাদের একটা দুপুরের লাঞ্চের যে বিষয়টা, আপনারা কি নামাজ শেষ করে এসে খাবেন নাকি নামাজ লাঞ্চ খেয়ে নামাজ যাবেন, না কোনটি আপনাদের? আচ্ছা
অনুষ্ঠানটি পরিচালনা করলেন আমার চোদ্দ বড় ভাই রবিউল করিম বাবু ভাই, পাশে ছিলেন এমএপি কোম্পানির সেই ডিলার আমার চিনের ছোট ভাই আরিফ ইলেকট্রিক, ছিলেন এমএপি কোম্পানির অনেক প্রতিনিধি এবং অনেক জেলা থেকে অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক বড় বড় ব্যবসায়িক আমাদের সেই ক্ষুদ্র বাসাতে এমএপির সেই কনফারেন্সে আমাদের বাসায় উপস্থিত হয়েছিল। আমরা সকলের হাতে একটি সৌজন্যমূলক ব্যাগ হাতে তুলে দিলাম, সেটি আপনারা দেখুন।
ভাই ভাই একটু একটু হ্যাঁ মাসুদ
যারে ব্যাগ দিবেন সিগনেচারটা সাথে সাথে।
মাসুদ হ্যাঁ ভাই এই নিচ্ছি, ব্যবস্থা আছে। মাসুদ একটু সই করতো ভাই।
ওটা না, ওটা লাড়াছাড়া হয়েছে কোম্পানি
আপনি শোনেন
আচ্ছা
এখানে সিগনেচার দেন।
ব্যাগটা হলে হাতে নিয়ে যাবেন, ছবিটা একটা সুন্দর করে ছবি নিয়ে।
ও আচ্ছা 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 ঠিক আছে, ওকে ঠিক আছে।
ইয়ে করেন আপনি, ইয়ে করেন, আমি সিস্টেম করে দিচ্ছি। তারপরে জন্য ডাকি ডাকি দেন
হ্যাঁ হ্যাঁ মশিউর রহমান, জনাব মশিউর রহমান মহিষবাড়ি, তারপরে রেডি থাকবেন আব্দুল্লাহ মহেশমারি, জনাব মশিউর রহমান মহেশমারি।
ভাই।
তারপরে রেডি থাকবেন আব্দুল্লাহ মহেশমারি, জনাব মশিউর রহমান।
ওই হলো জায়গায় দিক সেদিক হতে পারে, জায়গাটার নাম
আচ্ছা, এরপর আব্দুল্লাহ রেডি থাকবেন জনাব ওহাব আলী, কৃষ্ণনগর, ওহাব জহুরি। ওরে বাবারে,
আব্দুল্লাহ মুশমিরি।
ওই ওহাব জহুরি নাই?
তারপর আব্দুল্লাহ, আব্দুল্লাহর পর নাম কোন?
আচ্ছা, আব্দুল্লাহ, ওহাব জহুরি বলেছি।
তারপর
এরপর রেডি থাকবেন ওহাব, তারপর রেডি থাকবেন সীমান্ত, বিলদহর সীমান্ত।
অফ না থাকলে অফ না থাকলে বাদ।
ওহাবের পর রেডি থাকবেন সীমান্ত।
একটা নিয়ে যেন সবাই এখানে থাকে, আমরা একটা ছবি।
হ্যাঁ ভাই, একটু অনুগ্রহ করে আপনার ব্যাগটা কাছে রাখবেন, একটা ফটো সেশন হবে। যেহেতু কোম্পানি আপনাকে গিফট দিচ্ছে, আসলে কোম্পানির গিফট আপনারা পেয়েছেন কিনা এই মর্মে কোম্পানিকে আমরা একটা অভিহিত করবো। একটা ফটো সেশন পর্ব আছে, আপনারা অনুগ্রহ করে কেউ যাবেন না, বাইরে যাবেন না, একটা ফটো সেশন পর্ব আছে। হ্যাঁ, এত কথা বললে সব গিফট নিয়ে যাচ্ছে ইলেকট্রিশিয়ানরা, আমাদের জন্য কিছুই নাই, কি কথা রে।
হবা আসছি না।
আচ্ছা, এবার সীমান্ত।
ফোন this, phone this, bag আছে, ব্যাগ সিগনেচার।
এই ওহাব জহুরি নাই? ওহাব জহুরি,
না
এই কই ফোন this, Phone দিতে তার ব্যাগ ট্যাগ সিগনেচার দেওয়া হলো, ব্যাগ লিখে স্যার ব্যাগ দেবে নাই, একজনের আরেকজন নিতে পারবি না।
okay. হ্যাঁ উজ্জ্বল, এরপর আসবেন উজ্জ্বল, তারপর নোহান। উজ্জ্বলের পরে দেখবেন নোহান, আর একজন ভাগ্য বিজয়ী নোহান, টি শার্ট বিজয়ী।
তো ব্যাগ দিচ্ছে যার তার তার
এরপরে নোহান আসবেন, নোহানের পরে মোহাম্মদ রবিউল ইসলাম নাসির কান্দি, রবিউল ইসলাম নাসির কান্দি। নোহানের পরে আসবেন রবিউল ইসলাম নাসির কান্দি। এরপরে বাবু মহিষমারি।
ব্যাগ লাও, ব্যাগ লাও, ব্যাগ লাও।
হ্যাঁ, এরপরে বাবু রেডি থাকবেন, বাবু রাস্তায় থাকবেন বাবু। আচ্ছা, তারপরে চেয়ারে রেডি হবেন হচ্ছে মোয়াজ্জেম হোসেন, আপনি চেয়ারে রেডি থাকবেন। আচ্ছা ওকে। এই বাবু কই? বাবু ইলেকট্রিশিয়ান বাবু।
বাবু বাবু সিগনেচার কেটে দিল।
আচ্ছা বাবু নাই। মোয়াজ্জেম হোসেন, মোয়াজ্জেম হোসেন।
আচ্ছা মোয়াজ্জেম হোসেন
আচ্ছা মোয়াজ্জেম হোসেন, হ্যাঁ। এরপরে শামীম হোসেন, শামীম হোসেন, তারপরে আলমগীর হোসেন, শামীম হোসেন, আলমগীর হোসেন।
ভাই ভাই
নেন নেন
দেখি
হ্যাঁ, শামীম হোসেন, আলমগীর হোসেন।
ডাকেন।
যান
আমি নাই আলমগীর শিপন,
হ্যাঁ, এরপরে শিপন, আলমগীর পরে শিপন, রতন মিয়া, আমাদের রতন মিয়া।
আলমগীর আলমগীর ভাই গো, তা আপনি পিস করেন, আপনি আর আপনি যার যার কাম শেষ।
কেন আমার রতন মিয়া মিয়া হলো কবে? হ্যাঁ, বাবুর বাবুর
আগে সিগনেচার দাও।
আলমগীর
সিগনেচার করছে বাবু, ওকে।
বাবু
হ্যাঁ, বাবু করছে সিগনেচার,
আমার সিগনেচার
বা এই সিগনেচার কান তাহলে
বাবুর এখন নিয়ে গেছে।
নিয়ে গেছে,
কেনা
তোমার প্রতিনিধি, তোমার প্রতিনিধি নিয়ে গেছে। হ্যাঁ না, দিছে দিছে দিছে, সিগনেচার হয়েছে। আচ্ছা, শিপন না? হ্যাঁ, শিপনের পরে রতন মিয়া, আমাদের রতন ভাই, রতন ভাই, রতন কই আমাদের? হ্যাঁ, রাকিব, রাকিব শাকিল, সিরিয়ালে থাকবেন আপনারা। রাকিব শাকিল, আগে রাকিব তারপর শাকিল।
এই তাহলে দোস্ত এদিক থেকে। আচ্ছা লে লে যা হয়েছে।
হ্যাঁ, শাকিলের পরে হাবিল। কেন লয়ের যোগ হয়েছে, সব সিরিয়াল হয়েছে লয়ের।
এমুক দিয়ে দেন, ধরেন অমুক পিছন দিয়ে না দিয়ে এমুক দিয়ে দেন,
শাকিলের পরে এখন রাকিব আসবেন। হ্যাঁ, রাকিব কই?
রাকিব নাই, তা শাকিল শাকিল শাকিল
রাকিব নাই, ওকে, তাহলে শাকিল। হ্যাঁ, শাকিলের পরে হাবিল,
তুমি
এরপরে রেজাউল করিম বিলহর, এরপরে রেজাউল করিম বিলহর। হ্যাঁ,
পিছনে পিছনে।
আচ্ছা, এর মাঝে আমাদের রামানন্দ খাজুরিয়ার একজন মেহমান আছেন, উনি কি আছেন নাকি নামাজে গেছেন?
হ্যাঁ এই দেন তাহলে লে।
আকরাম হোসেন।
আচ্ছা দাও
রেজাউল করিম।
লাগো রাখে লাগে ব্ল্যাক এমনি লেগে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিল করতে পারবো নি?
হ্যাঁ, একটু উলট পালট হয়ে গেছে।
আচ্ছা,
রাকিব একটা ইয়ে দিলি।
রেজাউল আসছে, রেজাউল করিম।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আকরাম, আকরাম
থাম থাম
আকরাম আলী
আকরামই লিখবি ওখানে, বুঝছিস? ওখানে আকরামই লিখবি তুই। ইমরান, আকরামের পরে আসবেন ইমরান হোসেন, ইমরান হোসেন, তারপরে সাজু,
চাচা লাইন বাগলেন।
কাকা দেখলেন
আকরাম,
ইমরান হোসেন, তারপর সাজু কই, তারপরে আনিসুর রহমান মহেশবাড়ি।
ইমরান, সাধু, আনিসুর, ইমরুল, শহীদুল।
হ্যাঁ, সাজু কই? সাজু, আপনি সাজু।
আপনি কি কি নাম?
হ্যাঁ, সাজুর পর আনিসুর রহমান মহেশমারি, এরপরে ইমরুল হোসেন, ইমরুল হোসেন, তারপরে শহীদুল ইসলাম।
নিচে।
আপনারা রেডি থাকবেন। ইমরুল হোসেন, হ্যাঁ, ইমরুল হোসেন, শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম, হ্যাঁ, শহীদুল ইসলাম, আব্দুল মান্নান সিংহা, আব্দুল মান্নান সিংহা ভাই।
হ্যাঁ, এই ব্যাগলেন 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 যা। আপনি ব্যাগটা তো দেখতে কোন দিক থেকে? তারপরে এটা কি ইমরুল? ইমরুল সিগনেচার করে আর ব্যাগ জেন
মাথায় কে কোনো ধরনের নাটক চলে, ফোন দেন, ফোন দেন,
কি লেখলো রে?
ইমরুল দা ব্যাগলে।
ব্যাগ দেওয়া হবে না, লেখা হয় না।
আচ্ছা, সিগনেচার কর।
দেরি আছে, আধা ঘন্টা
সিগনেচার আব্দুল মান্নান।
হ্যাঁ,
লাগবে ইনশাআল্লাহ।
লে ব্যাগ লে।
মান্নান। আচ্ছা, ও দিবেন, আপনি লেন দেন, আপনি সিগনেচার করে দেন।
আপনি দেন, আপনি দেন, সমস্যা নেই, আপনি দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ, নয়ন আলী, মামুন আলী, তোতা মিয়া, ইউসুফ আলী,
হ্যাঁ,
ভাই ঠিক আছে।
আব্দুল হাদি, আব্দুল হান্নান।
সালামু আলাইকুম।
হ্যাঁ, কত সই হলো? কত?
ওই পাঁচজনটা সামনে আপনি হ্যাঁ
হ্যাঁ, নয়ন, এবারে নয়ন, নয়ন, হ্যাঁ, তারপরে নয়নের পরে আসবে হচ্ছে মামুন আলী।
এ আবার
এই বাবুর উদ্দেশ্য কিন্তু অসৎ, বাবু কিন্তু আনাগোনা করতেছে, ওটা ব্যাগ চুরি করবে। আমার কাছে ভালো মনে হচ্ছে না, ওর আনাগোনা অশুভ, বুঝতে পারছি, আনাগোনা অশুভ। সেলিম ভাই, আনাগোনা অশুভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদিকেই করতে পারে।
হ্যাঁ, মামুন,
তারপর আপনি না ভালো আছেন?
আব্দুল হাদি।
এই যে
হ্যাঁ, হাদি তো সই করছে কিনা
আচ্ছা দিক হয়েছে দেন না হাদির কাছে।
এটা কে দিল? এই যে এটা, এটা আমার,
ওই নিচে লিখছে এইটা। আচ্ছা, নাম ঘর দেখা দিচ্ছ না তোমরা? আচ্ছা, আপনি এটা হাদি, তাহলে আপনি ইউসুফ লিখে দেন তো ভাই,
এই যে এটা হবে, এটা এটা আমার
আপনার
ইউসুফ।
ইউসুফ ভাই, হ্যাঁ,
মিলতে পারতে মিল করতে পারবো নি আবার?
ইউসুফ আসেনি তো?
কিছু আসে না, এটি দেন।
আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, দাম দেখতেছি।
আচ্ছা, ইউসুফ ভাই আছে। এই হাদি, হাদিকে ভাই, হাদিকে
হ্যাঁ
আমি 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 আমি
হ্যাঁ দিলাম।
আচ্ছা, কিন্তু এই জায়গায় স্বাক্ষর করবেন
এই হাতিটা কিভাবে এলো এটি?
ওই যে স্যার নিল আমার কাছ থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা সই করছে আপনি যান।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ ভাই নেন, ওকে thank you, সই করছে।
তারপরে আপনার নাম কি? মামুন।
মামুন ভাই, হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ মামুন ভাই, ওকে।
হ্যাঁ
হ্যাঁ ভাই ব্যাগটা দিন তো। তোতা মিয়া, তোতা মিয়া কই?
হ্যাঁ। তারপর আপনি কি? হ্যাঁ তো তাই
হ্যাঁ তোতা মিয়া, হ্যাঁ তোতা মিয়া, হ্যাঁ।
নাম ডাকেন আরো পাঁচ সাতটা আটটা দশটা নাম ডেকে আপনি জড়ো করেন।
তারপর হচ্ছে ইউসুফ আলী, হ্যাঁ ইউসুফ আলী টুকু মিয়া,
এটা আপনার লোক টুকু মোস্তফা শাহিন আনোয়ার সুন্দরকে ডাকেন।
হ্যাঁ আসলে আসলে অত না।
এ আনিস, ওদিকে রেডি রাখ।
হ্যাঁ আব্দুল হান্নান কই?
এই সিগনেচার গুলো কখন করছেন?
কারেন্ট আছে নাকি দেখ, দে তাহলে দে।
ও ব্যাগ
আব্দুল হান্নান কই ভাই?
আপনি দশ বারোটা ডাকেন, লোক জড়ো করেন, আমি সিগনেচার লিখছি নাম শুনি।
টুকু মিয়া ভাই, টুকু মিয়া, হ্যাঁ বত্রিশ, হ্যাঁ টুকু মিয়া। আনাইল লজ আছে?
আপনার নাম ডাকেন, আমি নাম শুনে সিগনেচার ওটা।
আচ্ছা নাও।
আপনার নাম কি?
সাইদুল ইসলাম, মোস্তফা, শাহিন আলম।
টুকু। হ্যাঁ আপনি লোক জড়ো করেন।
আমি সাইদুল ইসলাম, মোস্তফা, আরে ভাগ্য বিজয়ী মানুষ রে ভাই, কুকার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ব্যাগটা নিয়েন। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার নাম কি?
তারপর হচ্ছে যে সাইদুল ইসলাম, শাহিন, হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ।
শাহিন। শাহিন হ্যাঁ নাম দেখছিল। হ্যাঁ
মোস্তফা ভাই কোথায়? আচ্ছা ওকে মোস্তফা ভাই। আচ্ছা সাইদুল ইসলাম,
মোস্তফা।
ও সাইদুল ভাই আমাদের কাছে। আচ্ছা মোস্তফা ভাই এসে করবেন। হ্যাঁ এরপর হচ্ছে আনোয়ার হোসেন, রাখাল গাছা। ভাই কি রাখাল নাকি?
গ্রামের নাম ভাই।
ও গ্রামের নাম, আচ্ছা আচ্ছা রাখাল গাছা।
তারপরে রাখেন
আনোয়ার ভাই শালা একটা কুটুম করবো রাখাল গাছা রে। কই আনোয়ার ভাই কই? হ্যাঁ আনোয়ার ভাই রাখাল গাছা সই করছেন না?
ওই করতে
ওকে ওকে দেবেন না, অগ্রিম সই। এ আমেরিকা নাকি অগ্রিম ভোট? রুবেল হোসেন, রাব্বি ইসলাম,
রুবেল, রাব্বি, তামিম, মমিন।
হ্যাঁ রুবেল, রাব্বি, তামিম, আব্দুল মমিন। আচ্ছা আপনারা চলে আসেন। আপনার নাম কি ভাই? রুবেল, হ্যাঁ সাগর, সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
হ্যাঁ জানেন
সাঁইত্রিশ জানে। এরপরে কি তামিম, তামিম আহমেদ নাই?
না, ওটার নাম আছে
আর তামিম নাই। আব্দুল মমিন, জালালউদ্দিন মনসুর আলী, জালালউদ্দিন মনসুর আলী, সজীব আলী, জুবাইর আলী, রুহুল আমিন। আচ্ছা তৌফিক আহমেদ, জুয়েল, রিপন, ঠান্টু, নাজমুল। আপনি যাদের নাম বলছেন আপনারা আসেন, চলে আসেন।
এই যে জালাল, জালাল।
ভাই কি নাম? জালাল ভাই, হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ জালাল
হ্যাঁ কলমটা ঠিক রাখো, হ্যাঁ কলমটা ঠিক রাখো। আর জালাল ভাই, সুশীল কুন্ডু, শ্রী সুশীল কুন্ডু, হাসেম আলী, আব্দুল খালেক রহমতুল্লাহ।
ব্যাগলেন ব্যাগলেন।
ব্যাগলেন উনতে।
হ্যাঁ ব্যাগ নিন ভাই, স্বাক্ষর করলে ব্যাগ নিন। হ্যাঁ নাজমুল ভাই না?
আচ্ছা আমি দেখতে।
নাজমুল হচ্ছে পঞ্চাশ, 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 হ্যাঁ নাজমুল ভাই পঞ্চাশ আপনি।
হ্যাঁ
হ্যাঁ মতিউর রহমান, মুসলিম আহমেদ, সুশীল কুন্ডু, হাসেম আলী, আব্দুল খালেক রহমত। ভাই কি নাম?
কি
জি ভাই রিপন, আটচল্লিশ, আপনি আটচল্লিশ করেন, আটচল্লিশ করেন। হ্যাঁ রিপন ভাই আটচল্লিশ, হ্যাঁ রিপন ভাই আটচল্লিশ। আচ্ছা ঠান্টু মিয়া আছে নাকি? ঠান্টু ভাই? হ্যাঁ নাজমুল, দুর্গাপুর নাজমুল নাই? মতিউর রানীরহাট, মুসলিম, সুশীল কুন্ডু, হাসেম আলী, আব্দুল খালেক রহমতুল্লাহ।
ইয়ে রহমতুল্লাহ আসে নাই।
রহমতুল্লাহ না?
যারা যারা যেসব ইলেকট্রিশিয়ান আমাদের কনফারেন্সে, এমএপির কনফারেন্সে আমাদের সেই ক্ষুদ্র নীড়ে হাজির হয়েছিল, তাদের সাক্ষাৎকার নিয়ে, তাদের স্বাক্ষর নিয়ে আমরা তাদের হাতে সৌজন্যমূলক একটি ব্যাগ, একটি প্লাস, একটি মারতুল, একটি হাতুর ব্যাগের ভিতর দিয়ে আমরা তাদের হাতে বুঝে দিলাম। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে আমাদের কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
পাবে না।